জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীগুরু। কালকে লাইভে বসে অনেক মঙ্গলা মায়ের নামে বললে, তারপরে আবার কিছু শর্ট ভিডিও স্ক্রিনশট মেরে মেরে ছেড়েছ, তোমাকে খারাপ কমেন্ট করে। তুমি মঙ্গলা মাকে যেভাবে একটা মানুষকে হেনস্থ করে চলেছ, তারপরে নিজেরটা সবাইকে বিচার করতে বলেছ, মঙ্গলা মা সবাইকে অনলাইনে টাকা দিয়ে দিয়ে ওনার সম্বন্ধে বলতে বলে, বিরুদ্ধে বলতে বলে, তুমি এগুলো ভুল করছো না? প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট চেক করো তো মঙ্গলা মায়ের নামে। আর যারা যারা মঙ্গলা মায়ের সাপোর্টে বলছে তাদের নামে ব্যাংক অ্যাকাউন্টে কত কত টাকা ঢুকেছে, তুমি সেইগুলোকে চেক করতে বলো। তুমি লোকের নামে অপবাদ দেবে, তোমায় কেউ কিছু বললেই দোষ,
এটা সরিয়ে রাখা
পুরো ফালতু মহিলা তুমি, ঠিক আছে? লোকের নামে এইভাবে দোষ দেওয়া ছেড়ে দাও। তাহলে তোমার ভক্তরা যেগুলো বলছে, তুমিও তো তাদের টাকা দিয়ে সাজিয়ে তুমিও তো তাদের বলাচ্ছ, তাই না? আমারও তো কমেন্টে তোমার ভক্তরা এসে উল্টোপাল্টা বলে যায়, তা কী হয়েছে? মুখ কাছে বলবে, যার যেটা খুশি বলবে। কমেন্ট যত বাড়বে আমার তত ভালো, সেটা ভালো কমেন্ট হোক আর খারাপ হোক। তোমারও তো কমেন্ট বাড়ছে। বন্ধু, তোমাদের বলছি, সবাইকেই বলছি, কমেন্ট করা ছেড়ে দাও। দেখছো দেখো, কাউকে কমেন্ট করার দরকার নেই। কমেন্ট না বাড়লে ভাইরাল হতে পারবে না। তাই অন্তত শ্যামার লাইফে যেয়ে তোমরা কমেন্ট বন্ধ করো, কিচ্ছু বলার দরকার নেই, খালি শুনতে থাকো আর নিজেদের মতো ভিডিও বানাও। তাহলে আর স্ক্রিনশট মেরে ওগুলো তুলে ধরতে পারবে না। কোনো কথা হলো না। আমি তো কমেন্ট করি না, আমি শুনি। একটা কমেন্ট করা মানে একজন বাড়লো, ওর লাভ কি ওকে বাড়িয়ে? ও যেমন পচে আছে পচে থাক না, ওর পচাই দরকার। তো পুরো ফালতু মহিলা, লোকের নিন্দা মন্দে সবসময় ব্যস্ত থাকে, বিশেষ করে মঙ্গলা মায়ের। আর কিছু পারে না, ওইখানে যেই খোঁচাটা মারে, যাতে ভিউজটা বাড়ে, কমেন্টগুলো বাড়ে, ভাইরাল হতে পারে, সেই চেষ্টায় থাকে। তাই যারা যারা মঙ্গলা মায়ের ভক্ত বা ওর ভিডিও দেখো, শিবশ্যামা মায়ের ভক্ত ছাড়া প্রত্যেককেই বলছি ওর ভিডিও দেখো, কিন্তু লাইক কমেন্ট করা সবাই বন্ধ করো। লাইক কমেন্ট করা বন্ধ করলে ওর ভিউজ কমতে শুরু হবে। এটাই ওর শিক্ষা। ও নিজেকে বলছে আমার হিম্মতে আমি ভাইরাল হচ্ছি, ও তো মঙ্গলা মায়ের কুৎসা গেয়ে ভাইরাল হচ্ছে, তাই না? এসব ফালতু মহিলার ভিডিও দেখো, কিন্তু কমেন্ট করো না, ঠিক আছে? সবার কাছে বিচার চাইছে, কার বিচার কে চায়? এত এত কিছু হয়ে যাচ্ছে, কিছুর বিচার হয় না, আর ওনাকে কে কমেন্ট করেছে তার বিচার। হ্যাঁ, একটাই কাজ করতে পারবে, চ্যানেলটা বন্ধ করবে। বন্ধ করে দিয়ে কী হবে? আর একটা চ্যানেল খুলে নেবে, একটু পিছিয়ে যাবে, কিন্তু চ্যানেল আর একটা খোলা যাবে। কাকে ভয় দেখায়? আর বিশেষ করে আমার তো ভয়ই নেই, আমি তো টাইম পাস করি, আমার পয়সা পাওয়ারও দরকার নেই, ভাইরাল হওয়ারও দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ শ্যামা, বুঝতে পেরেছ? তোমার মতো আমার পয়সার দরকার নেই, ভাইরাল হওয়ার দরকার নেই। তুমি নিজের দমে নিজে ভাইরাল হতে থাকো, আমার কিচ্ছু যায় আসে না। পরের গুৎসা না গাইলে পেটের ভাত হজম হয় না রে বাবা। বুঝতে পারবে শ্যামা সোনা, বুঝতে পারবে, দিন আসুক। রাখছি বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করলাম। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ঈশ্বরের নামে আস্থা রাখো, ভরসা রাখো, সব কিছু সঠিক হবে।